একজন রাজনৈতিক সংগঠক বলছেন, সেনাবাহিনীর কার্যক্রম জানতে চাই, কিন্তু প্রশ্ন হলো, সেনাবাহিনী কি রাজনৈতিক দলের মতন ব্যাখ্যা দিবে, ব্যালেন্স শিট পেশ করবে? রাষ্ট্রের প্রতিরক্ষাকর্তা যদি প্রতিনিয়ত ব্যাখ্যার দায়ে পড়ে, তবে সেই রাষ্ট্রের ভবিষ্যৎ কি? রিপোর্ট বলছে, গত শনিবার গভীর রাতে রংপুরের পায়রা চত্বরে সেনাবাহিনীর কর্মকর্তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক করেন। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়িতে হামলার ভিডিও দেখিয়ে হামলাকারীদের শনাক্তে সহযোগিতা চাওয়া হয়। এ সময় সেখানে হাজির হন জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলম। এরপরেই ফেসবুকে তিনি লেখেন, ফেসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান দেখতে চাই। এই বক্তব্য নিয়ে এই বক্তব্য ঘিরে সামাজিক মাধ্যমে প্রশ্ন, তর্ক বিতর্কের ঝড়। প্রথম প্রশ্ন, সেনাবাহিনী কি গণতন্ত্র, ফেসিবাদ, সমাজতন্ত্র ইত্যাদি রাজনৈতিক শব্দে প্রতিক্রিয়া জানাবে? উত্তর স্পষ্ট, না। বাংলাদেশ সেনাবাহিনী দেশের প্রতিরক্ষায় নিযুক্ত। বাংলাদেশ সেনাবাহিনী দেশের প্রতিরক্ষা রক্ষায় নিয়োজিত নিযুক্ত। তাদের কাজ হলো আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, সরকারের নির্দেশ পালন করা এবং দেশের স্থিতিশীলতা বজায় রাখা। তাই যখন সার্জিস আলম বলেন সেনাবাহিনীর অবস্থান দেখতে চাই, তখন প্রশ্ন আসে, কে এই প্রশ্ন করার অথরিটি রাখে? সরকার আছে, প্রতিরক্ষা মন্ত্রণালয় আছে, সংসদ আছে। সার্জিস আলম কি এই রাষ্ট্রযন্ত্রের অংশ? সেনাবাহিনী এখন কি ব্যাখ্যা করবে? কে কতটা ফেসিবাদ বিরোধী, কার বিরুদ্ধে কতটা অ্যাকশন নিয়েছে, এসব ব্যাখ্যা কি তারা দিয়ে বেড়াবে? এটা যেন জাতীয় প্রতিরক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে রাজনৈতিক মঞ্চে টেনে নামিয়ে আনার মতন। এই খেলার ফলাফল হতে পারে ভয়াবহ। যদি প্রতিরক্ষা বাহিনী বারবার প্রশ্নবিদ্ধ হতে থাকে, তাদের উপর আস্থা হারায় জনগণ, তবে রাষ্ট্রের সুযোগ পাশে দাঁড়ানোর কেউ থাকবে না। তবে রাষ্ট্রের দুর্যোগে পাশে দাঁড়ানোর কেউ থাকবে না। এখন আসি মূল ঘটনায়। রংপুর জিএম কাদেরের বাড়িতে হামলা হয়, আগুন লাগে, তারপর ছাত্র আন্দোলন ও বিএনপির নেতাদের ডেকে আনে সেনাবাহিনী। তাদের ভিডিও দেখায়, তারা বলে আমরা সহযোগিতা করব, এটাই সেনাবাহিনীর কাজ, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে। তবে সার্জিস আলমের উপস্থিতি এবং তারপর তার ফেসবুক পোস্ট, ফেসিস্টদের দোসরদের গ্রেপ্তার না করে অভ্যুত্থানের সহযোদ্ধাদের বিব্রত করা হলে কাল রাজপথে দেখা হবে। এই বক্তব্য কি সেনাবাহিনীর প্রতি চাপ তৈরি করছে না? আরেকটি গভীর প্রশ্ন আসছে, সার্জিস আলম কি বুঝিয়ে দিতে চাচ্ছেন সেনাবাহিনীও এখন রাজনৈতিক অবস্থান নেবে? তারা জানিয়ে দেবে তারা ফেসিবাদের পক্ষে না বিপক্ষে। তাহলে আগামীকাল যদি কেউ অন্তর্বর্তী সরকারকে ফেসিবাদ বলে, তখন কি সেনাবাহিনী বিপক্ষে যাবে? এমন যদি হয় তাহলে সেনাবাহিনী আর নিরপেক্ষ রাষ্ট্রীয় শক্তি থাকবে না, তারা পরিণত হবে রাজনৈতিক এক অংশে, যেখানে তাদের ভাবমূর্তি ও বিশ্বাসযোগ্যতা চূর্ণ বিচূর্ণ হবে। সেনাবাহিনীর দায়িত্ব পরিষ্কার, তারা বলছে সিভিল অ্যাডমিন আসুক, আমরা ব্যারাকে ফিরব। এর মানে তারা চায় না রাজনীতিতে জড়াতে, তারা দায়িত্ব পালন করছে পরিস্থিতির কারণে।
কিন্তু সার্জিস আলমের মতন রাজনৈতিক কর্মীরা যদি বারবার তাদের রাজনৈতিক বিতর্কে টেনে আনে, তবে পরিস্থিতি আরও অস্থিতিশীল হবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, একটি রাষ্ট্রে যদি প্রতিরক্ষা প্রতিষ্ঠানকে বারবার টার্গেট করা হয়, প্রশ্নবিদ্ধ করা হয়, তাহলে ভবিষ্যতে এই প্রতিষ্ঠানগুলো আর নিরপেক্ষ থাকবে না। তারা হয়তো একদিন বলবে, আমরা জনগণের পাশে দাঁড়াতে পারবো না। শেষ কথা, প্রতিটি প্রতিষ্ঠানকে তার জায়গায় থাকতে দিন। রাজনীতি করবে রাজনীতিবিদরা, সেনাবাহিনী করবে প্রতিরক্ষা, নিরাপত্তা ও শৃঙ্খলার কাজ। তাদেরকে রাজনৈতিক মাঠে টেনে আনলে হারাতে হবে রাষ্ট্রের শেষ নিরাপদ আশ্রয়। পাঠক, সেনাবাহিনী নিয়ে সার্জিসের এমন মন্তব্যে আপনার মতামত কি? কমেন্টে জানান আপনার মতামত। আর আমাদের পেজ বা চ্যানেলে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও বিশ্লেষণ আমরা সবসময় নিয়ে আসবো আপনাদের জন্য। আজকে তাহলে বিদায়, ধন্যবাদ।